গত 48 ঘন্টায় মাথা খারাপ কিছু ঐতিহাসিক ঘটনা ঘটেছে AI এর দুনিয়ায়। ইউএস মার্কেটে 1 ট্রিলিয়ন USD loss হয়েছে। জি হ্যাঁ, 1 ট্রিলিয়ন USD মানে বাংলা টাকায় কত দাঁড়াচ্ছে জানেন? 12159790 কোটি টাকা। জি হ্যাঁ ভিউয়ার্স, এই নাম্বার আপনার ক্যালকুলেটরে উঠবে না। ইউএস, ইউকে এবং চায়নার অ্যাপ স্টোরে চ্যাট জিপিটি চলে এসেছে 2 নম্বরে। এছাড়া এনভিডিয়া তাদের মার্কেটে লস করেছে 593 বিলিয়ন ডলার। আর এই সমস্ত কিছুর পিছনে দায়ী কে জানেন? শুধুমাত্র চাইনিজ একটা ওপেন সোর্স সাইড প্রজেক্ট। যে ভিউয়ার্স, আমি আবার বলছি, শুধুমাত্র একটা সাইড প্রজেক্ট যার নাম DeepSeek AI। যে ভিউয়ার্স, চারদিকে DeepSeek AI, DeepSeek AI, DeepSeek AI। কি এই DeepSeek AI? যে ভিউয়ার্স, এই DeepSeek AI R1 মডেলটা এতটাই বেটার পারফর্ম করেছে যে যেটা চ্যাট জিপিটির পেইড মডেলের কাছাকাছি। তো এই পর্যন্ত কিন্তু সবকিছু ঠিক ছিল, কিন্তু এরপরের ঘটনা কিন্তু আপনাদের কাছে আরো ইন্টারেস্টিং লাগবে। চায়না যেন এইরকম খাতে ভালো করতে না পারে তার জন্য কিন্তু আমেরিকা অনেক আগে থেকেই চিপ রপ্তানি চায়নাতে ব্যান করে রেখেছিল। চায়না যাতে নিজের চিপও বানাতে না পারে এই জন্য কিন্তু কোম্পানিগুলোতে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছিল আমেরিকা সরকার। তো এই সমস্ত বাধা থাকার পরও এই পুরো ডিপসিক বানানো হয়েছে কি দিয়ে জানেন? সস্তা এবং পুরনো কিছু এনভিডিয়া চিপ দিয়ে, যেটাতে অন্যতম A100 এবং H800 chip. গত কয়েকদিন আগেও ট্রাম্প AI খাতে উন্নত করার জন্য 500 বিলিয়ন ইনভেস্ট করার কথা বলল, আর দুদিন আগেই দেখেন 6 মিলিয়নের ডিপসিক এসে সব হিসাব পাল্টে দিল। একটা জিনিস ভেবে দেখেন, ইচ্ছা শক্তি থাকলে মানুষ কি না করতে পারে। একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন সিচুয়েশন কিন্তু কোনোভাবেই এদের দামায় রাখতে পারে নাই। আর এইদিকে আমাদের আছে নানা রকমের সমস্যা, কি করব কিভাবে করব, হাজারটা সমস্যা। রীতিমতো ইনফরমেশন সমুদ্রে কিন্তু ভাসছি আমরা। একটু বুঝে শুনে এগিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আমরাও পারবো ইনশাআল্লাহ। জাস্ট রিজিককে বিশ্বাস করুন, পাশাপাশি পরিশ্রম করেন, চেষ্টা করে যান, সফলতা আসবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এরকম চমৎকার চমৎকার কন্টেন্ট পেতে Piru Molla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।